বীর্য অনেক পাতলা হয়ে গেছে, যার কারণে খুব দ্রুতই বীর্যপাত হচ্ছে। হ্যাঁ, এটা স্বাভাবিক। বীর্য যদি অনেক বেশি পাতলা হয়ে যায় তাহলে সেটা খুব দ্রুতই বীর্যপাত হবে। যদি এটা খুব বেশি মারাত্মক পর্যায়ে চলে যায় তাহলে দেখা যাবে যে অসাড়ে কোনো প্রকার উত্তেজনা ছাড়াই বীর্যপাত হয়ে যাচ্ছে। প্রস্রাব পায়খানার বসলেও অনেকেই লক্ষ্য করেন যে তার পুরুষাঙ্গ দিয়ে বীর্যপাত হচ্ছে বা পিচ্ছিল কিছু যাচ্ছে। তো আজকের ভিডিওটি তাদের জন্যই। আজকে বলে দিব আপনি কোন ওষুধটা খেলে এখান থেকে আরোগ্য হতে পারবেন বলে আশা করা যায়।
স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।
প্রথম কথা, হোমিওপ্যাথিতে দুই একটি কথা দিয়ে ওষুধ নির্বাচন হয় না। হোমিওপ্যাথি হচ্ছে সদৃশ বিধান। এখানে লক্ষণ, যাবতীয় লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করতে হয়। ওষুধ সিলেকশন যদি সঠিক না হয় তাহলে হাজারো ওষুধ খেলেও কাজ হয় না। এর জন্য প্রয়োজন একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তার, যিনি আপনার প্যাথোলজিক্যাল সকল তথ্য নেবেন, সেই সাথে আপনার ভালো লাগা, ভালো না লাগা, আপনার অভ্যাস, বদ অভ্যাস, আপনার সমস্যার পেছনের কি কারণ, সকল তথ্য অনুসন্ধান করে ওষুধ প্রেসক্রাইব করবেন। এতে করে আপনি প্রপার চিকিৎসাটা পাবেন। তারপরেও আমি আজকে বলে দিচ্ছি যে বীর্য যদি আপনার খুব বেশি পাতলা হয়ে যায়, দ্রুতই বীর্যপাত হচ্ছে, যার কারণে পানির মতো পাতলা বলা যায়, তার জন্য আমি একটা ওষুধ সাজেস্ট করছি, আপনি এই ওষুধটা খেতে পারেন। আশা করি আপনি এটা সুস্থ হয়ে যাবেন যদি কোনো মেজর সমস্যা না থাকে। সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে একটা ওষুধের নাম হচ্ছে সেলিনিয়াম। সেলিনিয়াম নামক একটি পদার্থ থেকে এই ওষুধটি তৈরি হয়। ওষুধটির নামটাও রয়েছে সেলিনিয়াম। এই ওষুধটি আপনি উচ্চ শক্তিতে নেবেন। বাজারে অনেক প্যাটেন্ট ওষুধ পাওয়া যায়, এই নাম দিয়ে বিভিন্ন প্যাটেন্ট ওষুধ তৈরি হয়েছে। এগুলি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো উপকার করতে পারে বলে আমার মনে হয় না। আমি এগুলি প্রেসক্রাইব করি না। আমি এগুলি থেকে রোগীদেরকে দূরে থাকার জন্য সবসময় আহ্বান করি। তো সেলিনিয়াম আপনি সর্বনিম্ন ওয়ান এম, অর্থাৎ সর্বনিম্ন এক হাজার শক্তি সেলিনিয়াম থেকে শুরু করতে পারেন। যদি আপনার সমস্যা অনেক বেশি দিনের হয় তবে আপনি এক হাজার থেকে দশ হাজার, পঞ্চাশ হাজার অথবা এক লক্ষ পাওয়ারের সেলিনিয়াম ওষুধটি নিয়মিত সেবন করতে পারেন। কিভাবে খাবেন? যদি এক হাজার শক্তি সেলিনিয়াম ওষুধটি আপনি নেন তাহলে প্রতিদিনই একবার করে খান। দশ হাজার পাওয়ারের সেলিনিয়াম ওষুধটি আপনি যদি নেন তাহলে দুই দিন বা তিন দিন পর পর একবার খান। পঞ্চাশ হাজার পাওয়ারের সেলিনিয়াম যদি নেন চার দিন বা পাঁচ দিন পর পর একবার খান। যদি এক লক্ষ পাওয়ারের সেলিনিয়াম ওষুধটি আপনি নেন তাহলে আমি বলবো আপনি সাত দিন পর পর একবার খান। আশা করি আপনার মেজর কোনো সমস্যা না থাকলে এই পাতলা বীর্যর যে সমস্যা সেটা সেরে যাবে এবং আপনি যৌন স্বাস্থ্যের জন্য নিজেকে সুস্থ মনে করবেন বলে আমি আশাবাদী। তো আজকে এই পর্যন্তই। দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।